হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আগামী দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার কার্তিক মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী উত্থান একাদশী ব্রত। এই একাদশী ব্রত সারা পৃথিবীর কিছু স্থানে নভেম্বর মাসের এক তারিখ পালিত হবে, মানে পহেলা নভেম্বর। এই একাদশী ব্রত ত্রিস্পর্শা মহাদ্বাদশী সংযুক্ত একাদশী, তাই যত্ন সহকারে এই একাদশী ব্রত আমাদেরকে পালন করতে হবে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। মানে এই একাদশী ব্রত আপনার স্থানে কখন পড়েছে সঠিক সময় অনুসরণ করে এই একাদশী ব্রত পালন করতে হবে। তো একাদশী ব্রত যারা পালন করছেন তারা জানেন কিভাবে একাদশী ব্রত পালন করতে হয়, আর যারা জানেন না তারা একাদশী ব্রত কিভাবে শুরু করবেন। একদম সিম্পল নিয়ম, মানে একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, তারপরে রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করে অর্থাৎ ব্রাশ করে ঘুমিয়ে পড়বেন, আর একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করবেন। শয্যা ত্যাগ করে স্নানাদি করে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন, তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন, তুলসী পরিক্রমা করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, এভাবে গৃহের কর্ম করবেন। যদি আপনার নির্জলা থাকার মতো শরীরের সামর্থ্য থাকে তাহলে থাকবেন, আর যদি নির্জলা ব্রত করার আপনার সামর্থ্য নাই তাহলে আপনি ফল, জল, দুধ, বাদাম, একাদশীতে যে সমস্ত দ্রব্য গ্রহণ করা যায় সেগুলো গ্রহণ করে আপনি একাদশী ব্রত করতে পারেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পর দিন সকালবেলা নির্ধারিত সময়ের মধ্যে ব্রতটি সুসম্পন্ন করার জন্য পালন করতে হয়। তো পালন কিভাবে করবেন? এই ভিডিওতে আপনার স্থানের নাম অনুসারে পালনের সময়গুলো দেওয়া আছে। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে পালন করবেন। এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়। মানে তারিখ অনুসারে পাশে যে ঘড়ির সময় আছে সেই সময়ের মধ্যে আমাদের পঞ্চরবি শস্য জাতীয় যদি আমরা কোনো কিছু গ্রহণ করি সেটা গ্রহণ করলে মানে সেই একাদশী ব্রতটি সুসম্পন্ন হবে। তো এভাবে আপনারা একাদশী ব্রত করবেন। আর একাদশী ব্রত সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর নিচে সুন্দরভাবে কমেন্ট আকারে লিখবেন, অল্প কথায় লিখবেন। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মানারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথাযথই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তিপ্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশা অতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরাও স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যা জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাসের ফলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোম আদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতের দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্ম অর্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলা, শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবতাদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগুরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জল সিঞ্চন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসের শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী গোবিন্দের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়।
তো এই ছিল উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পারণের সময়গুলো প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো থাকবে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে আমাদেরকে পালন করতে হবে। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করবেন।
মায়াপুরে দুই নভেম্বর অর্থাৎ দোসরা নভেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা পাঁচটা নয় থেকে নয়টা সাতাশের মধ্যে পালন করতে হবে। এভাবে ইম্ফল পাঁচটা বাইশ থেকে নয়টা পাঁচ, গুয়াহাটি এবং আসাম পাঁচটা তেত্রিশ থেকে নয়টা পনেরো, কলকাতা পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা সাতাশ, ভুবনেশ্বর এবং উড়িষ্যা পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা ছত্রিশ, পাটনা পাঁচটা আটান্ন থেকে নয়টা একচল্লিশ, বাংলাদেশ ছয়টা তেরো থেকে নয়টা তেতাল্লিশ, ঢাকা ছয়টা পাঁচ থেকে নয়টা উনপঞ্চাশ, কাঠমান্ডু ছয়টা পনেরো থেকে নয়টা ছাপ্পান্ন, চেন্নাই এবং তামিলনাড়ু ছয়টা তিন থেকে নয়টা পঞ্চান্ন, নাগপুর ছয়টা সতেরো থেকে দশটায় তিন, বৃন্দাবন ছয়টা একত্রিশ থেকে দশটায় বারো, দিল্লি ছয়টা চৌত্রিশ থেকে দশটায় চোদ্দ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছয়টা পনেরো থেকে দশটায় চার, ত্রিবান্দ্রম ছয়টা এগারো থেকে দশটায় সাত, কলম্বো পাঁচটা আটান্ন থেকে নয়টা পঞ্চান্ন, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছয়টা তেরো থেকে দশটায় ছয়, আহমেদাবাদ ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটায় তিরিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র ছয়টা উনচল্লিশ থেকে দশটা আঠাইশ, উধমপুর ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা চব্বিশ, উত্তরপ্রদেশ ছয়টা আঠারো থেকে নয়টা উনষাট, পুনে ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটায় তেইশ, পশ্চিমবঙ্গ ছয়টা আটচল্লিশ থেকে নয়টা সাতাশ, বিহার পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা উনচল্লিশ, ঝাড়খণ্ড পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা উনচল্লিশ, ছত্তিশগড় ছয়টা ছয় থেকে নয়টা বাহান্ন, শিলং এবং মেঘালয় পাঁচটা একত্রিশ থেকে নয়টা চোদ্দ, মণিপুর পাঁচটা বাইশ থেকে নয়টা পাঁচ, মিজোরাম পাঁচটা চব্বিশ থেকে নয়টা আট, সিকিম পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা আঠাশ, আগরতলা এবং ত্রিপুরা পাঁচটা একত্রিশ থেকে নয়টা ষোলো, নাগাল্যান্ড পাঁচটা একুশ থেকে নয়টা চার, অরুণাচল প্রদেশ পাঁচটা সাতাইশ থেকে নয়টা নয়, উত্তরাখণ্ড ছয়টা আঠাইশ থেকে দশটায় সাত, গুজরাট ছয়টা উনপঞ্চাশ থেকে দশটায় তেত্রিশ, কেরালা ছয়টা পনেরো থেকে দশটায় দশ, পাঞ্জাব ছয়টা চৌচল্লিশ থেকে দশটায় বাইশ, রাজস্থান ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটায় সাতাইশ, মধ্যপ্রদেশ ছয়টা বাইশ থেকে দশটায় সাত, হরিয়ানা ছয়টা আটত্রিশ থেকে দশটা আঠারো, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ পাঁচটা ছাপ্পান্ন থেকে নয়টা ছেচল্লিশ, গোয়া ছয়টা তিরিশ থেকে দশটা একুশ, হিমাচল প্রদেশ ছয়টা উনচল্লিশ থেকে দশটা পনেরো, জম্মু কাশ্মীর ছয়টা আটচল্লিশ থেকে দশটা চব্বিশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা বাইশ থেকে নয়টা পাঁচ, নেপাল ছয়টা পনেরো থেকে নয়টা ছাপ্পান্ন, ভুটান ছয়টা তেরো থেকে নয়টা চুয়ান্ন, শ্রীলঙ্কা পাঁচটা আটান্ন থেকে নয়টা পঞ্চান্ন, মালদ্বীপ পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা উনপঞ্চাশ, মায়ানমার ছয়টা সাত থেকে ছয়টা আট, মাত্র এক মিনিট সময় আছে এখানে। পাকিস্তান ছয়টা আঠাশ থেকে দশটা তিন, থাইল্যান্ড ছয়টা তেরো থেকে দশটা আটত্রিশ, মালয়েশিয়া ছয়টা ছাপ্পান্ন থেকে সাতটা আটত্রিশ, সিঙ্গাপুর ছয়টা ছেচল্লিশ থেকে সাতটা আটত্রিশ, ইন্দোনেশিয়া পাঁচটা পঁচিশ থেকে ছয়টা আটত্রিশ, ব্রুইনে ছয়টা পাঁচ থেকে সাতটা আটত্রিশ, ভিয়েতনাম ছয়টা থেকে ছয়টা আটত্রিশ, ফিলিপাইন পাঁচটা বাহান্ন থেকে সাতটা আটত্রিশ, তাইওয়ান ছয়টা দুই থেকে সাতটা আটত্রিশ, জাপান ছয়টা চার থেকে আটটা আটত্রিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা আটান্ন থেকে আটটা আটত্রিশ, মঙ্গোলিয়া সাতটা উনচল্লিশ থেকে দশটা সাতান্ন, কম্বোডিয়া পাঁচটা বাহান্ন থেকে ছয়টা আটত্রিশ, বেলজিয়াম এবং চীন ছয়টা পঁয়তাল্লিশ থেকে সাতটা আটত্রিশ, হংকং ছয়টা আঠাশ থেকে সাতটা আটত্রিশ, অস্ট্রেলিয়া পাঁচটা আটান্ন থেকে দশটা একত্রিশ, নিউজিল্যান্ড ছয়টা পাঁচ থেকে দশটা চৌচল্লিশ, দুবাই এবং আবুধাবি ছয়টা তিরিশ থেকে দশটা দশ, সৌদি আরব ছয়টা এক থেকে দশটা চৌচল্লিশ, সাইপ্রাস ছয়টা নয় থেকে নয়টা তেতাল্লিশ, রাশিয়া ছয়টা নয় থেকে নয়টা তেতাল্লিশ, গ্রিস ছয়টা বাহান্ন থেকে দশটা তেইশ, বাহরাইন পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা তিরিশ, কুয়েত ছয়টা দুই থেকে নয়টা একচল্লিশ, কাতার পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা পঁচিশ, ওমান ছয়টা তেরো থেকে নয়টা সাতান্ন, জর্ডন পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা একত্রিশ, লেবানন পাঁচটা উনষাট থেকে নয়টা তেত্রিশ, ইউক্রেন ছয়টা বাহান্ন থেকে দশটা চার, রোমানিয়া ছয়টা পঞ্চান্ন থেকে দশটা সতেরো, মিশর ছয়টা দশ থেকে নয়টা উনপঞ্চাশ, সুদান পাঁচটা সাতচল্লিশ থেকে নয়টা সাতত্রিশ, ইথিওপিয়া ছয়টা চোদ্দো থেকে দশটা দশ, উগান্ডা ছয়টা তিরিশ থেকে দশটা বত্রিশ, মরিশাস পাঁচটা সাতাইশ থেকে নয়টা চৌচল্লিশ, পূর্ব আফ্রিকা পাঁচটা তেপান্ন থেকে নয়টা আটান্ন, কঙ্গো পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা উনচল্লিশ, অ্যাঙ্গোলা পাঁচটা সাতত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, সাউথ আফ্রিকা পাঁচটা উনষাট থেকে নয়টা ছাব্বিশ, কুর্দিস্তান ছয়টা তিরিশ থেকে দশটা এক, ইরাক ছয়টা বাইশ থেকে নয়টা আটান্ন, সার্বিয়া ছয়টা উনিশ থেকে নয়টা চল্লিশ। যে সমস্ত স্থানে পহেলা নভেম্বর একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ডেনমার্কে পালন করতে হবে আটটা ছাব্বিশ থেকে দশটা একুশ, এভাবে সুইডেনে আটটা ছাব্বিশ থেকে দশটা তিন, নরওয়ে আটটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশ, ফিনল্যান্ড নয়টা ছাব্বিশ থেকে নয়টা সাতত্রিশ, পোল্যান্ড আটটা ছাব্বিশ থেকে নয়টা তেতাল্লিশ, লিবিয়া নয়টা ছাব্বিশ থেকে এগারোটায় দুই, নিউ ইয়র্ক ছয়টা সাতাইশ থেকে নয়টা পঞ্চান্ন, কানেকটিকাট ছয়টা চব্বিশ থেকে নয়টা পঞ্চাশ, নিউ জার্সি ছয়টা আঠাশ থেকে নয়টা সাতান্ন, ওয়াশিংটন ছয়টা ছত্রিশ থেকে দশটা ছয়, নর্থ ক্যারোলিনা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা ষোলো, মন্ট্রিয়াল ছটা পঁয়ত্রিশ থেকে নয়টা ছাপ্পান্ন, টরেন্টো ছটা পঞ্চান্ন থেকে দশটা আঠারো, অটোয়া ছটা তেতাল্লিশ থেকে দশটা পাঁচ, শিকাগো ছটা চব্বিশ থেকে নয়টা পঞ্চাশ, পেরু পাঁচটা পঁয়ত্রিশ থেকে নয়টা ছেচল্লিশ, জর্জিয়া ছয়টা বাহান্ন থেকে দশটা উনত্রিশ, ফ্লোরিডা ছয়টা তেতাল্লিশ থেকে দশটা তেইশ, কলাম্বিয়া পাঁচটা একচল্লিশ থেকে নয়টা চল্লিশ, টেনেসি ছয়টা আট থেকে নয়টা একচল্লিশ, মিশিগান সাতটা কুড়ি থেকে দশটা তেতাল্লিশ, অন্টারিও সাতটা আঠাইশ থেকে দশটা তেতাল্লিশ, হাঙ্গরি আটটা ছাব্বিশ থেকে নয়টা সাতচল্লিশ, ক্রোয়েশিয়া আটটা ছাব্বিশ থেকে আটটা আটান্ন, অস্ট্রেলিয়া আটটা ছাব্বিশ থেকে নয়টা উনষাট, মাল্টা আটটা ছাব্বিশ থেকে নয়টা আটান্ন, ফ্রান্স আটটা ছাব্বিশ থেকে দশটা পঞ্চান্ন, চেক রিপাবলিক আটটা ছাব্বিশ থেকে দশটা আট, ইটালি আটটা ছাব্বিশ থেকে দশটা দশ, জার্মানি আটটা ছাব্বিশ থেকে দশটা চোদ্দো, সুইজারল্যান্ড আটটা ছাব্বিশ থেকে দশটা তেত্রিশ, নেদারল্যান্ড আটটা ছাব্বিশ থেকে দশটা আটচল্লিশ, বেলজিয়াম আটটা ছাব্বিশ থেকে দশটা উনপঞ্চাশ, স্পেন আটটা ছাব্বিশ থেকে এগারোটা চোদ্দো, মালি সাতটা ছাব্বিশ থেকে দশটা আঠারো, পর্তুগাল সাতটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশ, লন্ডন সাতটা ছাব্বিশ থেকে দশটা সাত, নাইজেরিয়া আটটা ছাব্বিশ থেকে দশটা পনেরো, ডালাস এবং টেক্সাস ছয়টা ছেচল্লিশ থেকে দশটা বাইশ, মেক্সিকো ছয়টা সাতত্রিশ থেকে দশটা পঁচিশ, আয়ারল্যান্ড সাতটা ছাব্বিশ থেকে দশটা চৌত্রিশ, ব্রাজিল ছয়টা চৌত্রিশ থেকে দশটা আটচল্লিশ, আর্জেন্টিনা পাঁচটা পঞ্চাশ থেকে দশটা একুশ, চিলি ছয়টা একচল্লিশ থেকে এগারোটা এগারো, ম্যানিটোবা সাতটা চৌত্রিশ থেকে দশটা আটত্রিশ, সাসকেচুয়ান আটটা চার থেকে এগারোটা চোদ্দো, ক্যালিফোর্নিয়া ছয়টা চব্বিশ থেকে নয়টা ছাপ্পান্ন, সান ফ্রান্সিসকো ছয়টা ছত্রিশ থেকে দশটা সাত, ব্রিটিশ কলাম্বিয়া সাতটা তেইশ থেকে দশটা উনত্রিশ, অ্যালবার্টা সাতটা আটচল্লিশ থেকে দশটা আটান্ন, ওয়াশিংটন ছয়টা আটচল্লিশ থেকে দশটা ছয়।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পারণের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশী ব্রতের সংকল্প মন্ত্র। একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন, তাই একাদশী ব্রতের পারণের সময় এই মন্ত্রটিও বলতে পারেন। সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই প্রসাদ অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওতে লাইক দিবেন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই ইনফরমেশনটি, এই বার্তাটি শুনতে পারে, জানতে পারে এবং সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।